সেনাসদর পরিদর্শনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এবার সেনাসদর পরিদর্শন করতে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তো চলুন সেনাসদর পরিদর্শন করে বাংলাদেশ সেনাবাহিনীর কী উপদেশ দিলেন তিনি এবং কি হতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকারে এবং সেই অন্তর্বর্তী সরকারের যে সেনাবাহিনীর প্রধান সেনাসদর পরিদর্শনের সময় কি বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রথমবারের মতো সেনাসদরে গিয়েছিলেন। রবিবার 15 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা সেনাসদরে পৌঁছালে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে স্বাগত জানান। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর জানায়, রবিবার 15 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো সেনা সদরে যান। সেখানে তাকে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা মূল্যবান দিক নির্দেশনা দেন। তার নির্দেশনাগুলো সম্মিলিতভাবে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের প্রতিটি ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালনে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে বলে অনেকে আশা করেছেন। এছাড়াও সেনা সদরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেটা অনেক সামনের জীবনে ভবিষ্যতে ফলপ্রসূ হবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।